এক পাতার শিক্ষিত হয়ে এখন আমরা বলতেছি কোরআন ভাওতাবাজির কিতাব। আছে না নাই? এই কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমরা কোরআন পড়তেও জানি না, কোরআনের তাফসীর নামটাও বলতে পারবো না, অথচ আমরা এই কোরআনের ভুল ধরে বসে আছি। সম্মানিত ভাইরা, কপাল খারাপ হলে যা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালতাকুম আইয়ুহাল মুজরিমুন, যারা কোরআনের ভুল ধরার জন্য লেগে যায় আমি আল্লাহ তার কপালটাকে বরবাদ করে দেই। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যারা কোরআনের ভুল ধরার জন্য আসবে, এই কোরআনকে দাবানোর জন্য আসবে, কোরআনকে বেইজ্জতি করানোর জন্য আসবে, কোরআন থেকে মানুষকে আলাদা করার জন্য আসবে, এই জাতিকে কোরআন থেকে আলাদা করার যারা চেষ্টা করবে, মূলত জাতি থেকে কোরআন আলাদা করা যাবে না, এই জাতি থেকে তারাই দূরে সরে যাবে। বলেন ঠিক কিনা? আমরা কেউ কোরআনের ভুল ধরার দুঃসাহসিকতা না দেখাই, আল্লাহ কবুল করুন। এই কোরআন কার বাণী? এই কোরআন দুনিয়ার কোনো মানুষ লেখেনি, এর রচয়িতা, এর সংকলক, এর প্রকাশক স্বয়ং আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম লেখার কাজে আল্লাহ কাউকে সহায়তা নেন নাই। এই কোরআন প্রকাশনার ক্ষেত্রে আল্লাহ পাক কারো কাছে কোনো পরামর্শ নেন নাই। নিজের জ্ঞান বুদ্ধি বিবেচনা ব্যবহার করে মানবতার মুক্তির জন্যে, এই বিশ্ববাসীর জন্যে আল্লাহ পাক একটি কিতাব রচনা করলেন যার নাম কোরআন। বলেন তার নাম কি? কোরআনুল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক সত্তা হিসেবে নিজের জ্ঞান বুদ্ধি বিবেচনা খাটিয়ে লিখেছেন। দুনিয়ার এমন কোনো কিতাব নাই যে এককভাবে কোনো রাইটার লিখেছেন, প্রকাশ করেছে একজন, লিখেছে একজন, সংকলন করেছে আরেকজন, ছাপিয়েছে অন্যান্য ছাপাখানা, প্রিন্টার, কিন্তু কোরআন একমাত্র আল্লাহ লেখক, প্রকাশক, ছাপাখানা সব কিছু আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। এক কাজে দুইজন হলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যে কাজে একজন হাত দিয়েছেন একজনই শেষ করেছেন। এজন্য কোরআনে কোনো ভুল, সবাই বলেন কোরআনে কোনো ভুল। অনেক দার্শনিক কোরআনে ভুল ধরার জন্য চেষ্টা করেছে, শেষে ভুল তো ধরতে পারেইনি, বরঞ্চ নিজেই কোরআনের কাছে স্যালেন্ডার হয়ে ইসলাম গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। তিনজন নভোচারী প্রথম চাঁদের দেশে গিয়েছে, নীল আর্মস্ট্রং, মাইক কলিন্স, এরকম তিনজন মানুষ চাঁদে গিয়েছেন, চাঁদ থেকে ফিরে এসে যখন আসমানের বর্ণনা দিতেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার কাহিনী দুনিয়ার নাসার বিজ্ঞানীদের সামনে বর্ণনা করছেন। বর্ণনা করতে করতে চোখের পানি ফেলতে ফেলতে নীল আর্মস্ট্রং এর এই দলের মধ্যে একজন ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। প্রিয় ভাইরা আমার, বুদ্ধদেব বসু নামে একজন খ্রিস্টান, তিনি Quran পড়ার ক্ষেত্রে বললেন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত Quran পড়ব, খতম দেব, এর মধ্যে যদি কোনো একটা ভুল পাই Quran কে আমি ছুঁড়ে ফেলে দেব, আর যদি ভুল না পাই আমরা আমরা সব পরিবার ইসলাম গ্রহণ করব। মাত্র তেরো দিনের মাথায় পুরা Quran পড়ে খতম দিয়েছে। সুবহানাল্লাহ। তেরো দিন পরে তিনি জাতির সামনে, মিডিয়ার সামনে বক্তব্য এসে বলেছেন যে আমি তেরো দিন পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহ Quran পড়লাম, আল্লাহর কসম করে বলি, একটা সূরা তো দূরের কথা, আয়াত দূরের কথা, হরফ দূরের কথা, কোন জবরজের পেশের মধ্যেও ভুল নাই। সবাইকে সাক্ষী রেখে সপরিবার ইসলাম গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, যুগে যুগে কালে কালে অনেক মানুষ Quran এর ভুল ধরার জন্য চেষ্টা করেছে। আল্লাহ পাক বলছে, আমি ওই সুযোগ রাখি নাই, Quran এর মধ্যে কোনো ভুল নাই, লা রাইবা ফি, এই Quran কে নির্ভুল ভাবে একেবারে নিষ্পাপ ভাবে মানুষের সামনে আমি নাজিল করে দিয়েছি। কিয়ামতের আগ পর্যন্ত কোনো মানুষ রিসার্চ করে পড়ে বুঝে এখান থেকে ফায়দা নেবে, কিন্তু আমার Quran এর ভুল ধরতে পারবে না। সুবহানাল্লাহ। আর আমরা তিন পাতার মৌলবী হয়ে, এক পাতার শিক্ষিত হয়ে এখন আমরা বলতেছি Quran ভাওতাবাজির কিতাব। আছে না নাই? এই Quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমরা Quran পড়তেও জানি না, Quran এর তাফসীর নামটাও বলতে পারবো না, অথচ আমরা এই Quran এর ভুল ধরে বসে আছি। সম্মানিত ভাইরা, কপাল খারাপ হলে যা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালতাকুম আইয়ুহাল মুজরিমুন, যারা Quran এর ভুল ধরার জন্য লেগে যায়, আমি আল্লাহ তার কপালটাকে বরবাদ করে দেই। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যারা Quran এর ভুল ধরার জন্য আসবে, এই Quran কে দাবানোর জন্য আসবে, Quran কে বেইজ্জতি করানোর জন্য আসবে, Quran থেকে মানুষকে আলাদা করার জন্য আসবে, এই জাতিকে Quran থেকে আলাদা করার যারা চেষ্টা করবে, মূলত জাতি থেকে Quran আলাদা করা যাবে না, এই জাতি থেকে তারাই দূরে সরে যাবে। বলেন ঠিক কিনা? আল্লাহ চ্যালেঞ্জ করেছে, যদি পারো আমার মতো একটি Quran রচনা করে তোমরা দেখাও। পৃথিবীর মানুষ সবাই চেষ্টা করেছে, বড় বড় বিজ্ঞানী চেষ্টা করেছে, দেখি আল্লাহ Quran পাঠিয়েছে, আমরাও একটা Quran লিখব। তারা লিখতে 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 দেখা গেছে লেখা শেষ হয়ে গেছে। তার কিতাবটা পর্যবেক্ষণ করা করে দেখা গেল প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই ভুল। আল্লাহু আকবার। শেষে বলছে না, Quran এর মতো কোনো কিতাব লেখা যাবে না, এ Quran স্বয়ং আল্লাহর কিতাব, আল্লাহর বাণী, এখানে ভুল ধরতে যাওয়া মানে নিজের কপাল খারাপ করা। আমরা কেউ Quran এর ভুল ধরার দুঃসাহসিকতা না দেখাই, আল্লাহ কবুল করুন। সবাইকে Quran মেনে নেয়ার তৌফিক দান করে দিন, বলে আমিন।
বিসমিল্লাহকে সংসদ থেকে উঠায় দিয়েছিল। এই Quran যারা পড়েছিল, Quran যারা মেনেছিল, এইরকম দলটাকে যারা দুনিয়ার জমিন থেকে নিষ্পেষিত করে, নির্যাতন করে দুনিয়ার জমিন থেকে যারা উঠায় দেওয়ার চেষ্টা করেছিল, Quran তাদের বিপক্ষে বলবে, আল্লাহ আমার দল করার কারণে, আমার পথে থাকার কারণে তোমার বান্দাদের উপরে টর্চার করেছে এই নাস্তিকেরা, এই মুরতাদেরা, এই হারামিরা, এই নাস্তিক দোষকেরা। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমি তাদের বিরুদ্ধে তোমার কাছে মামলা দিয়ে যাই, তাদেরকে আল্লাহ আজকে পুঙ্খানুপুঙ্খানু বিচার করবা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের Quran বলে, ওয়ামতাজুল আইয়ুহাল মুজরিমুন, সেই দিন তাদেরকে পাকড়াও করা হবে। আ ভাই আমার দিকে, সেই দিন তাদেরকে বেঁধে ফেলা হবে, সেই দিন তাদের শৃঙ্খলিত করা হবে, তাদের হাতে বেড়ি, পায়ে বেড়ি, গলার ভিতরে রশি পরানো হবে, আর ফেরেশতারা তাদেরকে টানতে টানতে, তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে, তাদেরকে রশি দিয়ে টানতে টানতে আল্লাহর জাহান্নামে ঢুকায় দেবে। Quran তাদের বিপক্ষে আল্লাহর কাছে বলবে, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এদেরকে নিয়ে যাও। এরা Quran পন্থীদের দেখতে পারে নাই, দুনিয়ার জমিনে Quran কে প্রতিষ্ঠা করার এরা পছন্দ করে নাই, এরা Quran কে গালি দিয়েছে ভাওতাবাজির কিতাব, এরা Quran কে বলেছে রাজনীতির সাথে সম্পর্ক নাই, এরা বলেছে Quran পন্থীরা আগামীতে কোনো কিছু করতে পারবে না। Quran এর পথে, Quran এর মতে যারা লড়ছে, একটার পর একটা তারা বিরোধিতা করেছে, এবং Quran এর পথে যারা আজীবন অটল থাকার চেষ্টা করেছে, এরা তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আমি Quran সাক্ষী দিচ্ছি, এদেরকে আল্লাহ আজকে জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দাও।
বলেন না আল্লাহু আকবার,
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আম
যে আল্লাহ সম্মান দিতে পারে সেই আল্লাহ আবার লাথি মেরে ওই আসন থেকে বিদায় করতে পারে। পারে কি পারে না? যেই ডক্টর ইউনূসকে তুমি কিছুদিন আগে পদ্মা সেতুতে চুবাইতে চাইলা, সেই ডক্টর ইউনূস এখন বাংলাদেশের রাজা। কথা কয় না মুসলমান? এই সম্মান দিছে কে? কি আপনারা জানেন না? ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুতে নাকি চুবাবে। এই বেচারার নামে কয়েকটা মামলা, এই বেচারা দেশে থাকতে পারে নাই। আল্লাহ বলছে, পাগলি দাঁড়া, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, আমি আল্লাহ খেলাটা শুরু করি, তারপর যাকে তুমি চুবাইতে চাইছো তোমার জায়গাটায় নিয়ে এসে আমি টুক করে তাকে বসাই দেব। বলেন তো এই খেলা কার? সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলতে হবে, ইজ্জত দেওয়ার মালিককে? আবার লাথি মেরে ওই সংসদ থেকে বের করে দেওয়ার মালিককে? সব কিছু করতে পারে কে? বিশ্বাস আছে তো? মনে করছেন Quran কোনোদিন সংসদে যাবে না, ভাবছেন কোনোদিন যাবে না, কিন্তু যেটা আপনি আমি ভাবছি আল্লাহ তার থেকেও অ্যাডভান্স এক লাইন বেশি চিন্তা ভাবনা কিন্তু করে আছে, ঠিক কিনা? আপনার আমার মাথায় যেটা ধরবে না, আল্লাহর কাছে সেটা সম্ভব। সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার মানুষেরা, এই জন্য Quran এর পথে থাকলে কোনো লস নাই, এই Quran এর দলে থাকলে কোনো লোকসান নাই, আপনার কোনো পরাজয় নাই, আপনার কোনো দুঃখ নাই, কষ্ট নাই। এই Quran এর পথে থাকলেই আপনি বিজয়। এই Quran এর পথে যদি আপনি মরেও যান, এই Quran এর পথে যদি আপনি কেস খেয়ে যান, এই Quran এর পথে থেকে যদি আপনি ধ্বংস হয়ে যান, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার দাম অনেক বেশি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রাজত্ব দেওয়ার মালিক, আবার রাজত্ব কেড়ে নেয়ার মালিক। আমি আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আবার ঘাত ধরে নামিয়ে ফেলার মালিক, ঠিক কি না? এই সব কিছু যিনি করেন তিনি কে? এই সব কিছু যার হাতে তিনি কে? অতএব আল্লাহর সাথে দিয়ে যারা পাল্লা আগামীতে লড়তে চাও, কখনো আল্লাহ পাক কিন্তু তোমাকে বরদাস্ত করবে না। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ টিকতে পারে নাই আর পারবেও না, ঠিক কিনা মুসলমান? এই জন্য যুগে যুগে যারা Quran এর বিরোধিতা করেছে, Quran কে যারাই সহ্য করে নাই, আপনি ইতিহাস দেখেন, দুনিয়ার জমিনে মান সম্মান ইজ্জত কিন্তু তাদের কারো নাই। আছে? ফেরাউন মুসা নবীর সাথে বিরোধিতা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুটকি বানাইছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করেছে, একটা মশার কামড় দিয়ে কেল্লা ফতে করে দিয়েছে। আবু জাহেল আল্লাহ নবীর সাথে বিরোধিতা করেছে, তার বাড়িটা আজকে ইন্টারন্যাশনাল পাবলিক টয়লেট।
বিগত দিনে যারাই ইসলামকে কবর দেওয়ার জন্য চেষ্টা করেছে, যুগে যুগে দেখেন, এখনো দেখেন তাদের বাড়ি কি ঠিক আছে নাকি আছে? এখন চেষ্টা চলছে সেখানেও পাবলিক টয়লেট হবে, চেষ্টায় আছে জনগণ। এখন যারা Quran এর বিরোধিতা করেছে, বিগত দিনে Quran কে সহ্য করে নাই, আমাদেরকে Quran মানতে দেয় নাই, Quran মানাতে দেয় নাই। এই রমজান মাসে যে তিনটা কাজ নবী করতে বলেছে, এই কাজগুলিতে বিগত দিনে যারাই বাধা দিয়েছে, আজকে দেখেন বত্রিশ নাম্বার সারখার আছে। হ্যাঁ, তেত্রিশে পাস, ও বত্রিশ দিয়ে লাভ কি? একশোর মধ্যে পাস কত? তেত্রিশ। বত্রিশে ও বত্রিশ থাকলেও কি আর না থাকলেও কি? এই জন্য আল্লাহ বলছে, পাগলা, Quran এর বিরোধিতা যারাই করেছে বিগত দিনে আমি এক্সাম্পল রেখেছি, এখনো একটা এক্সাম্পল রাখতেছি, যাতে করে সামনে যারাই Quran বিরোধী আসবে তাদেরকে এই চোখে আঙ্গুল দিয়ে যেন আমি আল্লাহ দেখাতে পারি, এজন্য আমি একটা নিদর্শন রেখে দিলাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব আমার দিনী ভাইয়েরা, আগামী দিন আমরা Quran পড়ব, Quran মানব, Quran মানাতে চাইব। প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা সমাজের মানুষকে Quran এর রঙে আমরা রাঙাতে চাইব। Quran এর হক দাওয়াত প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমরা ছড়িয়ে ছিটিয়ে দেব। যারাই বিরোধিতা করার চেষ্টা করবে আমরা বুঝে নিব আগামী দিনে তারাই হচ্ছে দুনিয়ার জমিনে নতুন করে Quran এর শত্রু। বলেন কথা ঠিক কিনা? কাজ করব কয়টা? এক নম্বরে Quran পড়ব, দুই নম্বরে মানব, তিন নম্বরে মানাবো। এই তিনটা কাজের ভিতরে যদি কেউ বাধা দেয়, বুঝতে হবে এরা দুনিয়ার জমিনে Quran চায় না, ঠিক না? আর তারা এক মাস কেন, সারাটা বছর যদি রোজা রাখে, ওই রোজা আল্লাহর দরবারে কোনো লাভ হবে না। আরে এক মাস রোজা থেকে কি হবে? যারা Quran চায় না, Quran মানে না, মানাতে দেয় না, এরা এক মাস নয় বারোটা মাস যদি রোজা থাকে, there is no উপকার, কোনো উপকার নাই। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা, যারা Quran মানাতে দেবে না, Quran এর কাজে যারা বাধা দেবে, সুম্মা ফি সিলসিলাতিন, আল্লাহ পাক বলেছে তাদের কিয়ামতে তাদের পায়ের মধ্যে আমি আল্লাহ শৃঙ্খল পরাবো, বেড়ি পরাবো, তাদের পায়ের মধ্যে আমি এমন ভাবে বেড়ি পরাবো তারা দৌড়াতে পারবে না, হাঁটতে পারবে না, হাঁটতে যেয়ে তারা হোঁচট খেয়ে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সেই দিন যখনই তারা হোঁচট খেয়ে পড়ে যাবে, আমার ফেরেশতারা রেডি থাকবে, তাদের গায়ের মধ্যে গরম ফুটন্ত পানি ঢেলে দেয়া হবে। হারুর হারুর আল্লাহ পাক Quran এ বলেছে, যারা Quran পড়বে না, মানবে না, মানাতে দিবে না, এদেরকে কিয়ামতের ময়দানে তাদের পায়ে রশি বাঁধবো, আর বাঁধার ফলে তারা হোঁচট খেয়ে পড়ে যাবে। আর যখনই মাটিতে পড়ে যাবে তখন আমার কিছু ফেরেশতা হারুর গরম পানি নিয়ে অপেক্ষায় থাকবে, তাদের গায়ের উপরে ধরধর করে গরম পানি ঢেলে দেবে, শরীরটা বোধহয় ঠিক থাকবে। গরম পানি দেওয়ার সাথে সাথে শরীরটা আঙ্গার হয়ে যাবে, জ্বলে যাবে, শরীর থেকে মাংসগুলি পচে যাবে, পড়ে যাবে, শুধু শরীরের মধ্যে হাড্ডি অবশিষ্ট থাকবে। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার দিনী ভাইরা, দুনিয়ার জমিনে আর যাই করেন না কেন অন্তত Quran এর বিরোধিতা করা যাবে না, ঠিক কিনা মুসলমান? এই দুনিয়ার জমিনে যদি বাঁচতেই হয় আপনাকে Quran নিয়েই বাঁচতে হবে। এই দুনিয়ার জমিনে যদি আপনাকে সম্মান নিয়ে থাকতেই হয় এই Quran নিয়েই সম্মান নিয়ে থাকতে হবে। দুনিয়ার জমিনে যদি আপনাকে দল করতেই হয় এই Quran এর দল করতে হবে। দুনিয়ার জমিনে যদি আপনাকে ভোট দিতেই হয় এই Quran কেই ভোট দিতে হবে। কারণ আপনার মরণের সময় Quran, জন্মের সময় Quran, কিয়ামতে Quran, দুনিয়ার সহ শুধু এই দুনিয়ার জমিনে না, মৃত্যুর পরে যত ঘাঁটি আছে সব ঘাঁটিতেই Quran আছে না নাই? তাহলে Quran কে আপনি বাদ দিবেন কোন সূত্রে? কি জন্য আপনি Quran কে বাদ দিবেন? আমি একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সবার মুখস্থ আছে না নাই? একটা মানুষকে যখন কবরে দেই তখন এই দোয়া পড়ি, ঠিক আছে না দাদা? বিসমিল্লাহি ওয়া আলা, আল্লাহর নামে রাসূলের দলে দিলাম। কখন? হ্যাঁ, মরার পর। আল্লাহর নামে রাসূলের দলে দিলাম কখন? মরার পর। আর মরার আগে কার দল? ও মুসলমান, একটুখানি বিবেককে প্রশ্ন করেন, মরার পরে আপনার সন্তান আপনার লাশটাকে রাসূলের দলে দিয়ে আল্লাহর নামে দিল, কিন্তু দুনিয়ার জন্য আপনি রাসূলের দলে ছিলেন না। বলেন তো আপনার বেটা ছেঁচা কথা কইছে না মিজা কথা? আপনার ভাই আমার ভাই, আপনার বাবা আমার বাবা, যখনই মৃত্যুবরণ করবে আমরা কবরে দেওয়ার সময় বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও আল্লাহ তোমার নামে রাসূলের দলে আমরা দিলাম। আল্লাহর নবী এবং আল্লাহ পাক বলবে, ও বেকায়দা, ও বেকায়দা মুসল্লি, দুনিয়াতে যতদিন বেঁচে ছিলা নবীর দলে ছিলা না, এখন মরার পর আমার দলে। ওই মরা মানুষের ভোট কোনো কাজে লাগে না। লাগে? দল মরার পর না বেঁচে থাকা অবস্থায়? আরো জোরে বলেন, দল মরার পর না আগে? দেখেন দলের কথা আছে না নাই? দলের আরবি হচ্ছে মিল্লাত।
মিল্লাত মানে পার্টি, মিল্লাত মানে কি? পার্টি মানে দল। দলের কথা আপনি যখন জন্মগ্রহণ করবেন তখনও আছে, এই সারাটা জীবনে আছে, মরার সময় আপনার লাশটা যখন কবরে দিবে তখনও দল আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আর দুনিয়ার জন্য আমরা আপনি কি করে বলতে পারি যে দল নাই? এই মুসলমানের রাজনীতি নাই, Quran এর রাজনীতি নাই, কি করে বলতে পারি? দল ছাড়া কোনো মুসলমান থাকতেই পারে না, ঠিক কি না? পার্টি ছাড়া, দল ছাড়া কোনো মুসলমান থাকতে পারে না। যার দল নাই তার দল শয়তানের দল, যার নেতা নাই তার নেতা শয়তান। তার নেতা কি? ও কথা বলে না, তার নেতাকে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এই দোয়া পড়ব? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, দুনিয়ার জমিনে যে মানুষরা মারা যাবে কবরে রাখার সময় এই দোয়াটা তোমরা পড়বা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কিন্তু এই দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট আমরা মিথ্যা করি, মিথ্যা করি। দুনিয়ার জমিনে দল করি না, আর মরার পরে ওই লাশটাকে বলি রসুলের দল। আর দুনিয়ার জমিনে রসুলের দল দেখলেই গা জ্বলে যায়, আছে না নাই? রসুলের দল দেখলেই নাক ছিটকাই, রসুলের দল দেখলেই মৌলবাদী খুঁজি, জঙ্গিবাদ খুঁজি, রাজাকার খুঁজি, অথচ মরার পরে ওই লাশটাকে রাজাকারের দলে দিয়ে দেই। নাই? দেখেন কত বড় সত্য আর মিথ্যার উপরে আমরা প্রতিষ্ঠিত আছি।